তোমাদের সবার উদ্দেশ্যে আমার কিছু বলার আছে। তোমরা জানো যে আমি কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এরকম আনন্দ আয়োজন করে থাকি। আজকেও একটা বিশেষ উদ্দেশ্য আছে। আমি তোমাদের সবার উদ্দেশ্যে একটা চিঠি লিখেছি। এত কথা গুছিয়ে বলতে পারবো না, তাই লিখলাম। এখন চিঠিটা আমার হয়ে কেউ পড়লে খুব ভালো হয়।
দাদু, আমি পড়তেছি, দাও চিঠিটা।
সুদ, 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 এটা আবার কি শব্দ ভাই?
এই দে, এই চিঠি তোকে পড়তে হবে না, যা নিজের জায়গায় দাঁড়া। রাশা নানুমণি, তুমি আসো তো, তুমি পড়ো চিঠিটা।
সুরিত, আজকে তোমাদের সবাইকে একসাথে কাছে পেয়ে মনে হচ্ছে জীবনটা কত দ্রুত চলে গেল। কিছুদিন আগেও যাদেরকে কোলে নিয়ে ঘুরেছি, আজকে তারা নিজেদের সংসার সামলায়, সন্তান সামলায়। দেখে আমার খুব ভালো লাগে। তোমরা তো সবাই আমার জীবনেরই আলো। কত বছর কেটে গেল একসাথে, আজকে মনে হলো কিছু কথা লিখে রাখি তোমাদের জন্য, এই সংসারের জন্য। এই সংসার আমি নিজের হাতে গড়েছি। এই বাড়ির ইট, কাঠ আর অভ্যাস সব আমার নিয়মে তৈরি। আমার পরিবারের মানুষগুলো আমার নিয়মেই বড় হয়েছে। এই সংসারে আমার কথাই শেষ কথা ছিল, কারণ আমি বিশ্বাস করি একটা সংসার যদি অনেক মাথার নিয়মে চলে তবে সেই সংসার টেকে না, সংসারের বন্ধন নষ্ট হয়ে যায়, সম্পর্কে সুতো হয়ে যায় কুটিলতার জাল।
আমার নিয়ম তোমরা সব সময় মেনে এসেছো সবাই, আমি জানতাম তাতে তোমাদের কোনো অসুবিধা নেই। তবে আজ মনে হচ্ছে হয়তো ভুল ভেবেছিলাম আমি। আজ দেখছি আমার নিয়মে অনেকের চোখে অস্থিরতা, কারো মুখে চেপে রাখা কথা, মনে অনেক বেদনা, কারো নিঃশব্দ ক্লান্তি, কারো দীর্ঘশ্বাস, কারো কারো অজানা দূরত্ব, সব দেখি আমি। কিন্তু আমার স্বভাবই এমন, সেটা বদলাতে জানি না। যে সংসার আমার হাতে গড়ে তুলেছি বদলানোর সাহস নেই আমার। আমি সবসময় বলেছি আমি মারা যাওয়ার আগে আমার সংসারের নিয়ম বদলাবে না, কিন্তু এখন বুঝি আমার এই অচল নিয়মই তোমাদের জন্য কষ্টের কারণ হয়ে উঠেছে। তোমরা সবাই তোমাদের মতো করে বাঁচার অধিকার রাখো। তাই আজ আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।